পনেরো লক্ষ টাকা। একটা খাসির দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
আমার মনে হয় ছাগল পাললে লাভ হবে ভালো। এই বড় যে পাঠা পাঠাটা এটা আমার সাড়ে তিন লাখ টাকা কিনা, আর তার ছোট যে পাঠা ওটা এক লাখ পঁচিশ হাজার টাকা কিনা।
বন্ধুরা, গরু, মহিষ, উট, ভেড়া ও দুম্বার পাশাপাশি ছাগল পালনেও বাজিমাত করেছে চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল ভাই। গাবতলীতে তার খামার বাড়িতে গরু মহিষের পাশাপাশি তিনি বিশাল একটি ছাগলের খামারও গড়ে তুলেছেন, যেটাতে পালন করা হচ্ছে কয়েকশো প্রজাতির ছাগল। আর অন্যান্য বছরের মতো এ বছরেও গাবতলী হাট কাঁপাচ্ছে ডিপজল ভাইয়ের খামারের ছাগলগুলো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের খামারের দৈত্যাকার ছাগলগুলো দেখাবো, যেগুলোর দাম পনেরো থেকে বিশ লক্ষ টাকা। আর এই ছাগলগুলো দেখলে আপনার মাথা ঘুরে যাবে। তাই আজকের ভিডিওটি একদম মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলা চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল ভাইকে তো আপনারা সকলেই চিনেন। সিনেমায় তিনি ভিলেনের অভিনয় করলেও বাস্তব জীবনে তিনি খুবই ভালো মনের একজন মানুষ, সেই সাথে বেশ শৌখিনও। তার খামারে রয়েছে গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা, কবুতর সহ প্রায় সব ধরনের পশু পাখি। পশু পাখিদের প্রতি তার রয়েছে অগাধ ভালোবাসা। সেই ভালোবাসা থেকে তিনি তার খামার বাড়িতে সব ধরনের পশু পাখি পোষেন। তার খামারে ষাঁড়, গাভী, ভেড়া, দুম্বার পাশাপাশি আছে নানা জাতের বিদেশি ছাগল, যার এক একটি ছাগলের দাম কয়েক লক্ষ টাকা। ডিপজলের খামারের এক কর্মচারী সূত্রে জানা যায়, ডিপজলের এক ভক্ত সুদূর পাকিস্তান থেকে বেশ বড় ধরনের দুটি তোতাপুরি ছাগল এনে দিয়েছেন ডিপজল ভাইকে, যার দাম হিসাবে ডিপজল ভাই তাকে দিয়েছেন তিন লক্ষ টাকা। ছাগলগুলো আকারে যেমন বড় তেমন দেখতেও চমৎকার। ছাগলগুলোকে ডিপজল ভাই অন্যান্য ছাগলের প্রজনন ঘটাতে ব্যবহার করেন। ডিপজল ভাই এক সাক্ষাৎকারে বলেন, ছাগল পালনের অভিজ্ঞতা আমার খুব বেশি দিনের নয়, অল্প দিনের অভিজ্ঞতায় আমি বলতে পারি ছাগল পালন গরু পালনের চেয়েও লাভজনক। কারণ হিসাবে তিনি বলেন, ছাগল থেকে প্রতি বছর দুইবার বাচ্চা পাওয়া যায়, কমপক্ষে দুটি বাচ্চা হয়, যা খামারে দ্রুত ছাগলের সংখ্যা বাড়াতে সহায়তা করে। ছাগল ছাড়াও ডিপজল ভাইয়ের খামারে আছে নানা জাতের ষাঁড় ও গাভী। প্রতি বছর কুরবানি উপলক্ষে তার খামারে বিশাল বিশাল সাইজের ষাঁড় গরু প্রস্তুত করেন তিনি। গরু ছাগল ছাড়াও তার খামারে রয়েছে কয়েকশো দুম্বা ও উট। কোরবানির সময় যার চাহিদা থাকে আকাশচুম্বী, আর প্রতিটি দুম্বা বিক্রি হয় লাখ টাকার ওপরে। বন্ধুরা, এবার আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় দশটি ছাগলের জাত সম্পর্কে। তারপর আবারও ডিপজল ভাইয়ের খামারে ফিরে আসব।
আমাদের তালিকায় এক নম্বরে রয়েছে বোয়ার ছাগল। মাংস উৎপাদনে পৃথিবীর সবচেয়ে বড় ছাগল হলো বোয়ার ছাগল। এ ধরনের ছাগল যে কোনো পরিবেশে খুব সহজেই মানিয়ে নিতে পারে। এদের প্রতিদিন তিনশো গ্রাম পর্যন্ত ওজন বৃদ্ধি পায়। জন্মের তিন মাসের মধ্যে এদের তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন বাড়ে। বোয়ার জাতের ছাগলের উৎপত্তি দক্ষিণ আফ্রিকায়, তবে বর্তমানে পৃথিবীর প্রায় সব দেশেই এদের পালন করা হচ্ছে। এদের ওজন সর্বোচ্চ দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়ে থাকে, যাদের দাম বাংলাদেশি টাকায় পাঁচ থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। নাম্বার টু, বেতাল ছাগল। বেতাল ছাগলের উৎপত্তি হয় আমাদের এই উপমহাদেশেই। ভারত ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে এদের সবচেয়ে বেশি দেখা যায়। অনেকে এদের লাহোরি ছাগল বলেও ডেকে থাকেন। এদের দুধ ও মাংসের আকাশ ছোঁয়া চাহিদা রয়েছে। উচ্চতা এবং ওজনে এরা বিশ্বের সবচেয়ে বড় ছাগলের মধ্যে অন্যতম। এরা ওজনে দুইশো সত্তর কেজি পর্যন্ত হয়ে থাকে। এই প্রজাতির এক একটি ছাগলের দাম দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। নাম্বার থ্রি, যমুনাপাড়ি ছাগল। ভারতের মধ্যপ্রদেশের একোয়া প্রদেশে এদের উৎপত্তি স্থল। বাংলাদেশের সীমানাবর্তী এলাকায় এ জাতের ছাগল বেশি পাওয়া যায়। এদের গায়ের রং সাদা, হলুদ ও বাদামি রঙের হতে পারে। এরা খুবই বুদ্ধিমান ও চঞ্চল প্রকৃতির ছাগল। এই জাতের ছাগল আকৃতিতে বেশ বড় হয়ে থাকে। এই প্রজাতির এক একটি প্রাপ্তবয়স্ক পাঠার ওজন একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কেজি পর্যন্ত হয়ে থাকে এবং একটি ছাগের ওজন ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত হতে পারে। এদের দাম এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। নাম্বার ফোর, বারবারি ছাগল। বারবারি একটি মাঝারি প্রজাতির ছাগলের জাত, তবে দুনিয়া জুড়ে এরা নান্দনিক সৌন্দর্য ও অধিক উৎপাদনশীলতা, সুস্বাদু মাংস ও দ্রুত বৃদ্ধির জন্য বিশেষ বিখ্যাত। এই প্রজাতির ছাগলগুলোকে দেখতে অনেকটা হরিণের মতো দেখায়। মূলত এদের সামনের পা দুটো হরিণের মতো হয়ে থাকে। এই জাতের ছাগলগুলো মূলত ভারতের হরিয়ানা, পাঞ্জাব ও উত্তরপ্রদেশে বেশি পাওয়া যায়, তবে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ ও সিন্ধু প্রদেশেও এদের বেশি পাওয়া যায়। এই জাতের ছাগল দ্রুত প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। বারো থেকে চোদ্দ মাসের মধ্যে এই ছাগল দুইবার বাচ্চা প্রসব করে। প্রতি বছর এই জাতের ছাগল দুই থেকে তিনটা বাচ্চা জন্ম দেয়। খামার করার জন্য এই ছাগল অত্যন্ত উপযোগী। নাম্বার ফাইভ, কালাহারি ছাগল। কালাহারি বা লাল কালাহারি ছাগলের উৎপত্তি দক্ষিণ আফ্রিকাতে। বোয়ার ছাগলের মতো এরাও মাংস উৎপাদনে সুপ্রসিদ্ধ। দক্ষিণ আফ্রিকা ও নামিবিয়ার বিশাল অঞ্চল জুড়ে বিস্তৃত কালাহারি পর্বতের নাম অনুসারে এই ছাগলের নাম রাখা হয় কালাহারি ছাগল। দ্রুত মাংস বৃদ্ধি হওয়াতে পশুপালকদের কাছে এ ছাগলটি খুবই জনপ্রিয়। এটি খুবই শক্ত জাত, উচ্চ তাপমাত্রা সহ ঠান্ডা স্থান সব জায়গাতেই এরা টিকে থাকতে পারে।
প্রচণ্ড রোদ এড়ানোর জন্য এদের চামড়া অপেক্ষাকৃত পুরু হয়। এদের ওজন একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়ে থাকে। ছাগলের এই জাতটি মূলত তুরস্কের। এদের মাংস খুবই সুস্বাদু এবং মজবুত শরীর নিয়ে এরা খুব জোরে দৌড়াতে পারে। তবে এদের দুধ থেকে তৈরি চিজ খুবই প্রসিদ্ধ। এই জাতের এক একটি ছাগল দেড় থেকে দুই লক্ষ টাকায় বিক্রি হয়ে থাকে। নাম্বার সেভেন, সিরোহি গট বা সিরোহি ছাগল। সিরোহি ছাগল ভারত ও পাকিস্তানের বেশ কিছু অঞ্চলে দেখতে পাওয়া যায়। রাজস্থানের রাকা সম্প্রদায়ের মানুষজন মূলত এদের বেশি পালন করে থাকে। লম্বা ও সুদর্শন এ ছাগলের দুধ অধিক পুষ্টিকর। মূলত মাংস ও দুধের কারণেই এদের পালন করা হয়। তবে এদের চামড়া বিক্রি করে ভালো টাকা আয় করা যায়। তাই পশুপালকদের কাছে এই প্রজাতির ছাগলগুলো খুবই মূল্যবান এবং আকর্ষণীয় হয়ে থাকে। নাম্বার এইট, বালাইশ ছাগল। বন্ধুরা, ছাগলের বালাইশ জাতটি মূলত সুইজারল্যান্ডের, তবে বর্তমানে জার্মানি ও অস্ট্রিয়াতেও এদের দেখতে পাওয়া যায়। এদের শরীরের অর্ধেক অংশ সাদা ও অর্ধেক অংশ কালো হয়ে থাকে। এ বৈশিষ্ট্য বিশ্বের আর অন্য কোনো ছাগলের মধ্যে দেখতে পাওয়া যায় না, যার কারণে এরা অনেক ইউনিক হয়ে থাকে। এই প্রজাতির এক একটি ছাগলের ওজন কমপক্ষে দেড়শো থেকে দুশো কেজি পর্যন্ত হয়ে থাকে, যাদের দাম বাংলাদেশি টাকায় দশ থেকে বারো লক্ষ টাকা হয়ে থাকে। তাই বলা যায় যে এরা খুবই দামি ছাগল। নাম্বার নাইন, গুলাবি ছাগল। বন্ধুরা, এটি একটি পাকিস্তানি ছাগলের জাত। পাকিস্তানের সিন্ধু প্রদেশে গালাবি ছাগলের উৎপত্তিস্থল। বন্ধুরা, এদের গায়ের রং কিছুটা গোলাপি এবং এদের কানের রং পুরোটাই গোলাপি হওয়াতে এই ছাগলের নাম গোলাপি ছাগল। এই প্রজাতির ছাগলের কানগুলো অনেক লম্বা হয়ে থাকে এবং এদের দেখতে বেশ সুন্দর। আর এই প্রজাতির এক একটি ছাগল পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় বিক্রি হয়ে থাকে। তাই বলা যায় যে এই ছাগলগুলো বেশ দামি একটি ছাগল। Number ten, black Bengal goat বা দেশি ছাগল। বন্ধুরা, এই ছাগলটি বাংলাদেশের প্রতিটি বাড়িতেই পোষা হয়ে থাকে। এটি মূলত বেঙ্গল গট বা দেশি ছাগল নামে পরিচিত। এই ছাগলগুলো বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব সহজেই মানিয়ে নিতে পারে এবং এরা প্রতি বছর দুইবার বাচ্চা দেয়। যেহেতু এই প্রজাতির ছাগল বাংলাদেশে অধিক পরিমাণে রয়েছে, তাই এই সম্পর্কে আমি আর বেশি কিছু বলতে চাই না। বন্ধুরা, ছাগলের খামারের পাশাপাশি ডিপজল ভাইয়ের রয়েছে বিশাল বড় গরুর খামার। ডিপজল ভাইয়ের গরুর খামার সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। আমি এই ভিডিওটিতে ডিপজল ভাইয়ের গরুর খামার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।